আমরা নরম সুন্নি না, আমরা গরম সুন্নি।
আমরা নরম সুন্নি না,
কথা বলেন ঠিক না বেঠে? মাজারে কয়েকটা মাজার মিসকল দিছো, আমরা তো নামি না, কয়েকটা পাগল না নামছে।
মাজারে কয়েকটা মাজার মিসকল দিচ্ছে, আমরা তো নামি না, একটা পাগল না নামছে।
কথা কোন ঠিক কি না?
কথা ঠিক কিনা?
যারা মাজারে ফিরে দেখা কোন রকম ভাবে খাইয়া টাইয়া জীবন কাটায়, রিজি রোজগারের ব্যবস্থা হয়, ওই জারি পয়রা থেকে এড়িয়ে নামাটা নামছে।
যারা মাজারে পড়ে দেখা কোন রকম খাইয়া টাইয়া জীবন কাটায়, রোজগারের ব্যবস্থা হয়, ওই জারি পড়ে থেকে এড়িয়ে নামাটা নামছে।
কথা কোন ঠিক না বেঠে? আরে কথা কোন ঠিক কি না?
কথা ঠিক কিনা?
ওই আল্লাহ নবীর মাজারের টোকা দিছো, তোমার কি বিপদের গাড়ি টাইম আনছো?
ওই আল্লাহ নবীর মাজারের টুকা দিছ, তোমার কি বিপদের গাড়ি টাইম
বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে।
লড়াই হবে
একদিন তো মরে যাব, কিন্তু লড়ে যাব।
একদিন তো মরে যাব, কিন্তু লড়ে যাব।
আমরা দুনিয়ার কোনো কিছু চাই না, আমরা কোনো পদ পদবি চাই না, আমরা চেয়ার চাই না, আমরা ক্ষমতা চাই না।
আমরা দুনিয়ার কোনো কিছু চাই না, আমরা কোনো পদ পদবি চাই না, আমরা চেয়ার চাই না, আমরা ক্ষমতা চাই না।
নবী কি আগে কোই জিন্দগি নেই, নবী কি আগে কোই কারবার নেই, নবী কি আগে কোই মা বাপ নেই, নবী কি আগে কোই দুনিয়া নেই।
নবী কি আগে কোই জিন্দগি নেই, নবী কি আগে কোই কারবার নেই, নবী কি আগে কোই মা বাপ নেই, নবী কি আগে কোই দুনিয়া নেই।
আমরা যেখানেই দেখব নবীর বিরুদ্ধে কেউ কটূক্তি করবে, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ময়দানে নেমে যাব।
আমরা যেখানেই দেখব নবীর বিরুদ্ধে কটূক্তি করবে, আমরা ময়দানে নেমে যাব।
প্রয়োজনে তাদের বিরুদ্ধে লড়াই হবে, তাদের বিরুদ্ধে সংগ্রাম হবে, তাদের বিরুদ্ধে প্রতিবাদের জোয়ার হবে। এই পৃথিবীর সব আমাদের কাছে তুচ্ছ, মুস্তফার মহব্বত আমাদের কাছে সবার শ্রেষ্ঠ। হাত তুলে বলেন ঠিক কিনা? সবাই কি একমত আছেন?
সবাই কি একমত আছেন?
আমি অত্যন্ত প্রতিবাদের সুরে বলে গেলাম, পাহারা দিয়ে রাখবেন কোন দুশ্মনের রাসূল উকি দেয় কিনা।
আমি অত্যন্ত প্রতিবাদের সুরে বলে গেলাম, পাহারা দিয়ে রাখবেন দুশ্মনের রাসূল উকি দেয় কিনা।
এই শুধুমাত্র ভারত নয়, বাংলাদেশও নবীর দুশ্মন আছে না নাই?
এই শুধুমাত্র ভারত নয়, বাংলাদেশেও নবীর দুশ্মন আছে না নাই?
আরো জোরে আছে না নাই?
আরো জোরে আছে না নাই?
আমার ভাইয়েরা, নবীর মহব্বত যদি থাকে, আশিক রাসূল কখনো নবীর অপমানে ঘরে বসে থাকতে পারে না।
আমার ভাইয়েরা, নবীর মহব্বত যদি থাকে, আশিক রাসূল কখনো নবীর অপমানে ঘরে বসে থাকতে পারে না।
রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক, তুই রাসূলের দুশ্মন।
রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক, তুই রাসূলের দুশ্মন।
ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
এই জন্য সবাই আমার সাথে তাকবীর দিবেন।
এই জন্য সবাই আমার সাথে তাকবীর দিবেন।
নূর নবীর অপমান সইবে না কো মুসলমান, কথা বলেন ঠিক কিনা?
নূর নবীর অপমান সইবে না কো মুসলমান, কথা বলেন ঠিক কিনা?
Action, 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 action. রামগিরির বিরুদ্ধে, নীতিশের বিরুদ্ধে, নারায়ণের বিরুদ্ধে লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। বিশ্বের মুসলিম এক হও, এক হও। তুমি কে, আমি কে? সুন্নি সুন্নি। কাউরে ডরাইবেন না, বুক ফোলাইয়া চলবেন। আমরা নরম সুন্নি না, আমরা গরম সুন্নি। কথা বলেন ঠিক না বেঠে? মাজারে কয়েকটা মাজার মিসকল দিছো, আমরা তো নামি না, কয়েকটা পাগল না নামছে।
কথা কোন ঠিক কিনা? যারা মাজারে ফিরে দেখা কোন রকম ভাবে খাইয়া টাইয়া জীবন কাটায়, রিজি রোজগারের ব্যবস্থা হয়, ওই জারি পয়রা থেকে এড়িয়ে না মারা লামছে, কথা কোন ঠিক না বেটে?
যারা মাজারে পড়ে দেখা রোজগারের ব্যবস্থা হয়, ওই গাড়ি পড়ে থেকে এড়িয়ে নামাটা
আরে কথা কোন ঠিক কিনা? ওই আল্লাহর মাজারের টুকা দিছ তো মানে কি বিপদের গাড়ি টাইম না আনছো?
ঠিক কিনা? ওই আল্লাহ মাজারের টাকা দিছ তোমার কি বিপদের গাড়ি টাইম আনছো, দেখবা কেমনি বিপদ আয়।
দেখবা কেমনি বিপদ আয়, এই মিষ্টি মধুর কথা থাকবে না, উইরা যাইবা গা।
এই মিষ্টি মধুর কথা থাকবে না, উইরা যাবে।
এখনো সময় আছে ওলি আল্লাহর বিরুদ্ধে যাওয়া যাবে, আরো জোরে যাওয়া যাবে।
এখন সময় আছে ওই আল্লাহর বিরুদ্ধে যাওয়া যাবে, আরো যাওয়া যাবে।
মাজারকে সুরক্ষা করতে হবে, কিন্তু মাজারের শরীয়ত বহির্ভূত কোনো কাজ চলবে, কোনো বেহায়াপনা চলবে, গান বাদ্য চলবে, কোনো ধরনের এই যে গাঁজা মাজা এই বংশং যেগুলো আমরা শুনি, আমরা তো দেখি নাই কোনো সময়।
মাজারকে সুরক্ষা করতে হবে, কিন্তু মাজারের শরীয়ত বহির্ভূত কোনো কাজ চলবে, কোনো বেহায়াপনা চলবে, গান বাদ্য চলবে, কোন ধরনের এই যে গাঁজা মাজা এই যেগুলো আমরা শুনি, আমরা তো দেখি নাই কোনো সময়।
যদি এরকমই হয়ে থাকে তাহলে এটার দইরা গাছের মধ্যে বাইন্দা রাখবেন।
যদি এরকমই হয়ে থাকে তাহলে এটা দইরা গাছের মধ্যে বাঁধতে রাখবেন।
এই ফুলা ভান্ডি কই, এই যুবক গলা কয়, রাজি আছো সবাই?
এই ফুলা ভান্ডি কই,
যারা মাজারের ভিতরে অসামাজিক কাজ করবে, যারা মাজারের ভিতরে যায় সে কোনো ধরনের গাঁজা মাজা ইয়া যদি পাওয়া যায়, এরা গাছে বাইন্দা রাখবেন, পুলিশের হাতে তুইলা দিবেন।
যারা মাজারের ভিতরে অসামাজিক কাজ করবে, যারা মাজারের ভিতরে এটা যদি পাওয়া যায় এরা গাছে বাইন্ধে রাখবেন, পুলিশের হাতে তুলে দিবেন।
কিন্তু মাথা ব্যথা হয়েছে দিকে মাথা কাটতে ফালায়েন না, মাথা ব্যথা ট্যাবলেট খায়েন।
কিন্তু মাথা ব্যথা হয়েছে মাথা কাটতে পালায় না, মাথা ব্যথা ট্যাবলেট খায়।
কোন বেটা গাঁজা খানা না খায় হেই বেটার উপরে ভর করে আবার মাজার ভাঙ্গা লেহেন না, তাইলে আবার আসমান থেকে গজব নামবো।
আমার মাজার ভাঙ্গা তাইলে আবার আসমান থেকে
কথা কন ঠিক না বেটে? আর কেমনে বুঝাইতাম ওয়াজ, যতটুকু কইছি ততটুকু বুঝছেন নি।
আর কেমনে বুঝাইতাম ওয়াজ, যতটুকু কইছি ততটুকু বুঝছি।
ওই আকাশটার মন বালানোর দিকে চিল্লে লিতেছি, কারণ যদি আবার সুযোগ না পাই,
ওই আকাশটার মন বানানোর দিকে চিল্লে লিতেছি, কারণ যদি আবার সুযোগ না পাই,
এই জন্য একটু তাড়াতাড়ি করতেছি।
এই জন্য একটু তাড়াতাড়ি মারহাবা জোরে কর।
মারহাবা জোরে কন সবাই, দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন মারহাবা। বন্ধুরে আমার,
ও আমার শ্রীমঙ্গলের বাবারা, ও কমলগঞ্জের বাবা, ও শমশেরনগরের বাবা, ও আমার এলাকার নামটা কি রে বাবা? জামির কোনা, জামির কোনার বাবারা, এই জামির কোনার বাবা আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন এই রবিউল আউয়ালের চাঁদের দুনিয়ার মধ্যে শুভ আগমন করেছে। বাংলাদেশের কিছু দেড় ব্যাটারি মৌলবী আছে, জোরে কোন কয় ব্যাটারি? আরো জোরে। ওই দেড় ব্যাটারি মৌলবীরা ওরা কি কয় জানেননি? ওরা বলে বছরে নাকি ঈদ হলো দুইটা। আসলে কি দুইটা না আরো বেশি? আরো জোরে গন। তাইলে আমরা হাদিসের মধ্যে পাইলাম ঈদ হলো দুইটা নয়, ঈদ আরো বেশি। ঈদ হলো আরো বেশি। এক নম্বর হলো ঈদুল ফিতর, দুই নম্বর হলো ঈদুল আজহা, তিন নম্বর হলো ঈদুল জুমআ, চার নম্বর হলো ঈদুল আরাফা। তাইলে এখন কি ঈদ পাইলেন দুইটা না চারটা? আরো জোরে গন। এই চারটা ঈদ হাদিস দ্বারা প্রমাণিত। আর ঈদে মিলাদুন নবী, নবীর আগমনে আনন্দ করা, ঈদ করা, এটা কোরআন দ্বারা প্রমাণিত। যেটা কোরআন দ্বারা প্রমাণিত এটার নাম হলো ঈদে সুরুর। আর যেটা হাদিস দ্বারা প্রমাণিত এটা হলো ঈদে শারঈ। ঈদে শারঈ যদি আপনি আদায় না করেন গুনাহ হবে, আর ঈদে সুরুর যদি আপনি আদায় না করেন তাইলে গুনাহ হবে না। কিন্তু যদি আপনি আদায় করেন তাইলে আপনি সওয়াব পাবেন। কথা বলেন ঠিক কিনা?